নমস্কার। আজকের আলোচনা জন লক ও তার রাষ্ট্রচিন্তা। ইংল্যান্ডের জনগণ 1688 খ্রিস্টাব্দে এক শান্তিপূর্ণ বিপ্লবের মাধ্যমে উনি অধিকার সনদ বা বিল অফ রাইটস আদায় করেছিল। ইংল্যান্ডের রাজতন্ত্রের ইতিহাসে এটা রক্তপাতহীন বিপ্লব বা গৌরবময় বিপ্লব নামে পরিচিত। সপ্তদশ শতকে গৌরবময় বিপ্লবের পটভূমিতে জন লক 1632 থেকে 1704 ইংল্যান্ড তথা ইউরোপের রাষ্ট্রচিন্তার জগৎকে সমৃদ্ধ করেছিলেন। জন লক হলেন আধুনিক উদারনৈতিক রাষ্ট্রচিন্তার অগ্রদূত এবং আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর প্রথম তাত্ত্বিক চিন্তাবিদ। তার রাষ্ট্রচিন্তা বিষয়ক সর্বাধিক উল্লেখযোগ্য গ্রন্থ হল টু ট্রিটিস অফ গভর্নমেন্ট। এছাড়া রয়েছে সেকেন্ড ট্রিটিস, তার লেখা অপর উল্লেখযোগ্য গ্রন্থ। লকের রাষ্ট্রচিন্তার প্রধান বিষয়গুলি নিচে উল্লেখ করা হলো। প্রাকৃতিক অধিকার, পাক রাজনৈতিক অবস্থা। লকের মতে রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে মানুষ পাক রাজনৈতিক অবস্থায় বসবাস করত। এই অবস্থায় মানুষের জীবন ছিল সহজ, সরল এবং স্বাভাবিক। তখন সমাজে সাম্য বলতে সাম্য ছিল এবং সকলেই ছিল স্বাধীন। সকলেই তখন প্রাকৃতিক আইন মেনে চলত বা ন্যাচারাল ল মেনে চলত। রাষ্ট্রের প্রতিষ্ঠা পরবর্তীকালে সম্পত্তির অধিকারকে কেন্দ্র করে মানব সমাজে অসাম্য, জটিলতা এবং সমস্যা বৃদ্ধি পায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিল। শাসন ক্ষমতা বিষয়ক জন লকের চিন্তাধারা। জনগণের সম্মতি, চুক্তির মাধ্যমে যাদের হাতে রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব সমর্পিত হয় তারাই রাষ্ট্র পরিচালনার অধিকারী। লকের মতে মানুষের কল্যাণ সাধনের শর্তই শাসক এবং শাসক গোষ্ঠীর হাতে রাষ্ট্র ক্ষমতা প্রদান করা হয়। অর্থাৎ রাষ্ট্রের শাসক বা শাসক গোষ্ঠী জনগণের সম্মতির অধীন। শাসক কর্তৃপক্ষ অক্ষম ও অযোগ্য হলে তাদের সরিয়ে দেওয়ার অধিকার জনগণের আছে। আইনসভায় ক্ষমতাচ্যুতি। লক পার্লামেন্ট বা আইনসভাকে চরম ক্ষমতার অধিকারী বলে মনে করেন না। মানুষের আস্থা হারালে আইনসভা বা সরকারকে মানুষ ক্ষমতাচ্যুত করার অধিকারী বলে লক স্বীকার করেন। সরকার নিয়ে লকের চিন্তাধারা। সরকারের কাজ কি? লক বলেছেন, সরকার রাজতান্ত্রিক, অভিজাততান্ত্রিক বা গণতান্ত্রিক যাই হোক না কেন, সরকারকে সর্বদা রাষ্ট্র ব্যবস্থার নির্দিষ্ট রীতি রীতি অনুযায়ী কাজ করতে হবে। সরকারের প্রধান কাজ হলো আইনের প্রণয়ন এবং প্রশাসন পরিচালনা। বিভিন্ন বিভাগ, সরকারের এইসব কাজের জন্য লক বিভিন্ন বিভাগ গঠনের কথা বলেছেন। সুশাসনের প্রয়োজনে তিনি আইন রচনা এবং আইন প্রয়োগের দায়িত্ব পৃথক কর্তৃপক্ষের হাতে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন জন লক। সম্পত্তির অধিকার বিষয়ক জন লকের চিন্তাধারা।
লক সম্পত্তির অধিকারকে রাষ্ট্র ব্যবস্থার অবিচ্ছেদ্য অঙ্গ বলে মনে করেন। তার মতে ঈশ্বর সকলের জন্য সমানভাবে প্রাকৃতিক সম্পদ ভোগ করার অধিকার দিয়েছেন। তিনি ব্যক্তিগত সম্পত্তির অধিকারে সরকারের কোনো রকমের হস্তক্ষেপের বিরোধিতা করেছেন। তার মতে যে সরকার সম্পত্তির প্রাকৃতিক অধিকার খর্ব করে সেই সরকার অবৈধ। বিরোধ ও বিপ্লব নিয়ে লক জনগণের সম্পত্তির ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কথা বলেছেন। যে রাষ্ট্র বা সরকার অবিচার, শোষণ ও নির্যাতনের প্রতীক হিসাবে কাজ করে তার বিরোধিতা করা জনগণের স্বাভাবিক অধিকার বলে লক মনে করতেন। তিনি এরূপ সরকারের বিরুদ্ধে সরাসরি বিপ্লব বা বিদ্রোহের কথা না বললেও রাষ্ট্র ব্যবস্থার সর্বোচ্চ ক্ষমতা জনগণের হাতেই থাকবে বলে উল্লেখ করেছেন। বিপ্লব ও শ্রমতত্ত্ব। লক ব্যক্তি শ্রমিকের শ্রমের উপর গুরুত্ব আরোপ করেছেন। তার মতে নিজের শ্রমে অর্জিত সম্পত্তি থেকে কেউ কাউকে বঞ্চিত করতে পারবে না। এক্ষেত্রে তিনি সমাজের উদীয়মান বুর্জোয়া শ্রেণীকেই সমর্থন করেছিলেন। তবে সরকারের অন্যায়ের বিরোধিতা করা জনগণের বিশেষ অধিকার হলেও লক এ ব্যাপারে নীরব ছিলেন। ধন্যবাদ।